জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ ও জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ ২০২৫-এর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। গণভোট কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। ব্রিফিংয়ে জানালেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
গণভোট কবে হবে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন।
নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় যুক্ত হলো শাপলা কলি, প্রজ্ঞাপন জারি। কারো চাপ বা দাবির প্রেক্ষিতে নয়, স্বাভাবিক প্রক্রিয়ায় নতুন প্রতীক যোগ হয়েছে বলেন ইসি সচিব। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলে ৩০ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দুদকের করা ৩ মামলায় শেখ হাসিনা ও শেখ রেহানা সহ ৫৩ জনের বিরুদ্ধে ৫৪ জনের সাক্ষী গ্রহণ শেষ। দেশে বর্তমানে বৈদেশিক মুদ্রা রিজার্ভ ৩২.১৭ বিলিয়ন ডলার, রিজার্ভ বৃদ্ধিতে আইএমএফ এর প্রশংসা। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক বললেন মির্জা ফখরুল। নির্বাচনের দিন গণভোট চাই বিএনপি। নভেম্বরে গণভোট সহ বিভিন্ন দাবিতে সিইসিকে জামায়াতে ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দলের স্মারকলিপি প্রদান। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির গ্রুমিং পর্ব শেষ, ১ নভেম্বর থেকে ফাইনাল পর্ব শুরু। গাজায় বিমান হামলায় ৪৬ শিশুসহ ১০৪ ফিলিস্তিনিকে হত্যার পর যুদ্ধবিরতি মেনে চলার ঘোষণা ইসরায়েলের। নতুন আগ্রাসনের অজুহাত তৈরির চেষ্টা তেল আবিবের, অভিযোগ হামাসের। দক্ষিণ কোরিয়ায় বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠক, চীনা পণ্যে ১০% শুল্ক কমানোর ঘোষণা। এবং চট্টগ্রামে নিয়ম রক্ষার শেষ টি-20তে আগামীকাল ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাদ্দাম হোসেন। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জাতীয় মানবাধিকার কমিশনকে আরও শক্তিশালী ও কার্যকর করার লক্ষ্যে নতুন জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫-এর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ ২০২৫ এবং স্থানিক পরিকল্পনা অধ্যাদেশ ২০২৫-এর চূড়ান্ত অনুমোদন দেয়া হয়েছে।
এছাড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ার অনুমোদন এবং সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন, স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্টগণ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিং করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রেস সচিব শফিকুল আলম। আইন উপদেষ্টা বলেন, গণভোট কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা।
কেউ নেবেন, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। মানবাধিকার প্রতি যে কমিশন আছে এটা যেন সত্যিকারে এখতিয়ার সম্পন্ন, ক্ষমতা সম্পন্ন প্রতিষ্ঠান হয় এবং যাতে একটা মানবাধিকার লঙ্ঘন রোধে ভূমিকা রাখতে পারে সেরকমভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি। মানবাধিকারের সংজ্ঞা সম্প্রসারিত করে বাংলাদেশ কর্তৃক অনুসমর্থিত প্রচলিত আইন দ্বারা বলবৎযোগ্য বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার দলিলে ঘোষিত বা প্রথাগত আন্তর্জাতিক মানবাধিকার আইন দ্বারা স্বীকৃত মানবাধিকার সমূহকে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ আমাদের সংবিধানে যে ফান্ডামেন্টাল রাইটস আছে সেটার বাইরেও বাংলাদেশ যে সমস্ত ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ট্রিটি অনুসমর্থন করেছে বা পক্ষরাষ্ট্র হয়েছে, এমনকি আন্তর্জাতিক প্রথাগত আইনে যেই মানবাধিকারের আপনার প্রতিষ্ঠিত ধারণাগুলো আছে সেগুলি বলবৎ করার ক্ষেত্রেও মানবাধিকার কমিশন ভূমিকা রাখতে পারবে। আর মানবাধিকার কমিশন গঠিত হবে চেয়ারম্যান এবং চারজন সার্বক্ষণিক সদস্য দ্বারা। শৃঙ্খলা বাহিনী সহ সরকার বা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সংগঠিত সব ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় কমিশনকে তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের এখতিয়ার দেওয়া হয়েছে। গুম প্রতিরোধ, প্রতিকার এবং গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা আইন সহ মানবাধিকার সংরক্ষণমূলক যে কোনো আইনের মূল দায়িত্ব মানবাধিকার কমিশনকে প্রদানের সুযোগ রাখা হয়েছে। যে আমাদের এখানে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হোক বা অন্য যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ট্রান্সপ্লান্ট করতে গেলে আমাদের প্রচলিত আইনে রয়েছে যে পরিবারের সদস্যরা শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গ দান করতে পারবে। তো আমরা দেখতাম প্রায়োগিক ক্ষেত্রে যেটা হতো, অন্য কোনো দেশে গিয়ে পরিবারের সদস্যদের বাইরেও টাকা পয়সা দিয়ে আপনার অঙ্গ প্রত্যঙ্গ দান যারা করবে তাদের থেকে টাকা পয়সা দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ সংস্থাপনের চেষ্টা করা হতো। তো আমরা এইটার থেকে দূর থাকার জন্য শুধু পরিবারের সদস্য না, যাদের সাথে ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে যাদের সাথে, তাদের কেউ যদি অন্য কাউকে নিঃস্বার্থভাবে কিডনি হোক বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দান করতে চায়, সেটাকে আমরা লিগালাইজ করার স্কোপ করেছি। যে আমাদের যে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ছিলেন, গণহত্যার দায়ে যার বিচার হচ্ছে, ওনার যে বাসভবন যেটা উনি ব্যবহার করতেন সেটাকে জুলাই জাদুঘর হিসাবে ঘোষণা করা হয়েছে। এটা একটা সেপারেট জাদুঘর হবে, এটা আমাদের জাতীয় জাদুঘরের কোনো শাখা প্রশাসন হবে না। এটার গুরুত্ব এবং এটার আবেদন বিবেচনা করে এটাকে সম্পূর্ণ একটা স্বতন্ত্র প্রতিষ্ঠানের হিসেবে গড়ে তোলার জন্য এই অধ্যাদেশটা করা হয়েছে। সৌদি আরবের সাথে একটা এগ্রিমেন্ট করতে পেরেছি। এখন এগ্রিমেন্ট করার কারণে আশা করি প্রবাসী যারা, সৌদি আরবের শ্রমিক যারা আছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, ওনারা আইনগত প্রোটেকশন পাবেন। ওনাদের চাকরি পরিবর্তনের ক্ষেত্রে বা যদি ঠিকমতো বেতন না পান, এছাড়া কল্যাণমূলক পদক্ষেপের ক্ষেত্রে বা ওনারা যদি কেউ দেশে চলে আসতে চান, এইসব ক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা বাড়ানোর চেষ্টা করা হয়েছে, প্রোটেকশনটা বাড়ানোর চেষ্টা করা হয়েছে।
প্রেস সচিব শফিকুল আলম বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে জানানো হয়েছে ২০২৪-এর ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে গুরুতর আহতদের মধ্যে এখন পর্যন্ত উন্নত চিকিৎসার জন্য ৬৫ জন বিদেশে চিকিৎসা নিচ্ছেন। যতদিন প্রয়োজন হবে তাদের চিকিৎসা ব্যয় সরকার বহন করবে।
আহতদের বিদেশে উন্নত চিকিৎসা ব্যয়ের প্রকল্প পদ্ধতির বিষয়ে আজকে আলোচনা হয়েছে এবং জানানো হয়েছে যে এখনো পর্যন্ত ৬৫ জন বাইরে চিকিৎসা নিচ্ছেন এবং সর্বোচ্চ একজনের পিছনে অনেক যা খরচ হয়েছে তার মধ্যে সর্বোচ্চ একজনের পিছনে ৮ কোটি টাকা খরচ হয়েছে এবং এইটা তারা যতদিন বাইরে আছেন তাতে এই গভর্নমেন্ট ব্যয় বহন করবেন। জাতীয় বন নীতি ২০২৫-এর অনুমোদন হয়েছে এবং এর ফলে যেটা হচ্ছে যে আগে যেটা ছিল যে বন ছিল রিসোর্স এক্সট্রাকশনের একটা জায়গা, সেই জায়গায় এখন এটা চেঞ্জ হয়ে যেটা হবে যে বন হবে ক্লাইমেট প্রিজার্ভেশন, এটা প্রিজার্ভেশনের একটা, বাট খুব বেশি যে বনে আমরা অ্যাকোরেজ যে বাড়াতে পারবো না, বাট এটার এই পলিসির আওতায় থাকবে হচ্ছে যে আমাদের ন্যাশনাল যে tree coverage, tree coverage doesn't mean যে আমাদের বনের কাভারেজ, ট্রি কাভারেজ এখন আছে হচ্ছে 24%, সেটাকে নিয়ে যাওয়া হবে 27% ইন এক দশকে।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ ৫৩ জনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৩০ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে দুদকের করা ৩ মামলায় ৫৪ জনের সাক্ষী গ্রহণ সমাপ্ত হয়েছে। মামলাগুলোতে আরও অভিযুক্ত শেখ রেহানার মেয়ে টিউলিপ রেদওয়ান সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক। এর মধ্যে শেখ রেহানা ও শেখ হাসিনা সহ ১৭ জনের বিরুদ্ধে দায়ের করা মামলায় সাক্ষ্য শেষ হয়েছে ১৯ জনের। এ মামলার মোট চার্জশিট ভুক্ত সাক্ষী ২৬ জন। আজমিনা সিদ্দিক ও শেখ হাসিনা সহ ১৮ জনের বিরুদ্ধে দায়ের করা মামলায় সাক্ষ্য শেষ হয়েছে ১৬ জনের। এ মামলার মোট চার্জশিট ভুক্ত সাক্ষী ২২ জন। এদিকে রাদওয়ান মুজিব সিদ্দিক ও শেখ হাসিনা সহ ১৮ জনের বিরুদ্ধে করা মামলায় সাক্ষ্য শেষ হয়েছে ১৯ জনের। এ মামলার মোট চার্জশিট ভুক্ত সাক্ষী ২৮ জন। আজ ঢাকার বিশেষ জজ ৪ এর বিচারক রবিউল আলমের আদালতে পৃথক ৩ মামলার সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। এদিন রাষ্ট্রপক্ষ সাক্ষ্য গ্রহণ পেছানোর জন্য সময়ের আবেদন করেন। আদালত সময়ের আবেদন মঞ্জুর করে আগামী ২ নভেম্বর দিন ধার্য করেন।
নভেম্বরের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে গণভোটের আয়োজন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ ৫ দফা দাবি বাস্তবায়নে প্রধান নির্বাচন কমিশন বরাবর স্মারকলিপি দিয়েছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের কাছে তারা এ স্মারকলিপি দেন। এরই ধারাবাহিকতায় ৮টি ইসলামী রাজনৈতিক দলের নেতারা সিইসির সাথে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। তিনি বলেন, নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে। এছাড়া সংশোধিত আরপিওতে নতুন কোনো সংযোজন করা যাবে না। পাশাপাশি নির্বাচন কমিশনকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। এ সময় ইসলামী সমমনা ৮টি রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকেই আগারগাঁও মোড়ে অবস্থান নেয় জামায়াতে ইসলামী নেতাকর্মীরা এবং নির্বাচন কমিশনের প্রধান ফটকে অবস্থান নেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। নির্বাচন কমিশন ইসির প্রতীকের তালিকায় যুক্ত হয়েছে শাপলা কলি। ইসি সচিব আক্তার আহমেদের স্বাক্ষরে আজ এ সংক্রান্ত গেজেট প্রকাশ করা হয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন নেবে না বলে জানিয়ে আসছিল। অবশেষে ইসি আগের তালিকায় সংশোধন এনে নতুন তালিকা প্রকাশ করল। এতে ১১৯টি প্রতীক সংরক্ষণ করা হয়েছে, যেখানে শাপলা কলি নামে নতুন প্রতীক যোগ করা হয়েছে। নির্বাচন পরিচালনা বিধিমালায় আগে শাপলা সংশ্লিষ্ট কোনো প্রতীকই ছিল না। ১১৯টি প্রতীকের মধ্যে ৫৩টি নিবন্ধিত দলের জন্য ৫৩টি প্রতীক সংরক্ষণ করা হয়েছে, আর বাকিগুলোর মধ্যে কিছু পাবে এনসিপি সহ নতুন নিবন্ধন পাওয়া দল। বাকিগুলো সংরক্ষিত থাকবে স্বতন্ত্র প্রার্থীদের জন্য। নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রমের অংশ হিসেবে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও কর্তৃপক্ষের সঙ্গে মতবিনিময় ও প্রাক প্রস্তুতিমূলক সভা করে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে নির্বাচন কমিশনের কমিশনারগণ ও ইসির সিনিয়র সচিব উপস্থিত ছিলেন। সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, তফসিল ঘোষণা সার্বিক প্রস্তুতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্তিপূর্ণ রাখা, প্রবাসীদের ভোট দেবার পদ্ধতি, ভোটে এআই এর অপব্যবহার, ঋণ খেলাফিদের তথ্য সংগ্রহ, ভোট কেন্দ্রে সহজে যাতায়াত ও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ সহ ২২টি বিষয়ে সভায় আলোচনা হয়েছে। তিনি জানান, এসএসসি, এইচএসসি ও পাবলিক পরীক্ষার সাথে যেন ভোটের সময় মিলে না যায় সে ব্যাপারে সতর্ক থাকতে বলা হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, স্বাভাবিক প্রক্রিয়ায় নতুন প্রতীক যোগ হয়েছে, কারো চাপে বা কারো দাবির প্রেক্ষিতে শাপলাকলি প্রতীক যুক্ত করা হয়নি।
নির্বাচনী প্রচার প্রচারণা, জনসচেতনতা উদ্বুদ্ধকরণ ইত্যাদি বিষয়ে তথ্য মন্ত্রণালয় দায়িত্ব পালন করবেন। Bangladesh Television, বেতার আমাদের তারাও করবেন। এবং সেই সাথে সাথে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে সংসদ টেলিভিশন বলে একটা চ্যানেল আছে, সেটার এয়ার টাইম যদি আমরা ব্যবহার করতে পারি সে বিষয়ে আমরা আলোচনা করছি যাতে এই জিনিসটা প্রচার প্রচারণা হয়। আবার BTV NEWS বলে একটা চ্যানেল আছে, সেখানেও ফ্ল্যাশ নিউজের মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন কথাবার্তা যেন প্রচারণার মাধ্যমে ব্যবস্থা করতে পারি সে বিষয়ে বিটিভি আমাদেরকে সহযোগিতা করবে। নতুন যে প্রতীকগুলোর ভিতরে আসছে তো সেখানে শাপলা কলি রাখা হয়েছে। এটা ইলেকশন কমিশন মনে করেছে যে শাপলা কলিটা রাখা যেতে পারে। এটা কারোর কোনো দাবির বিষয় তো প্রাসঙ্গিক না। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে একটা রাজনৈতিক দল যেটা এনসিপি, তারা শাপলা প্রতীকটা চেয়েছে। শাপলা শাপলা কলির ভিতরে পার্থক্য আছে, এটা আমার মনে হয় ব্যাখ্যার অবকাশ রাখে না। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দল যদি এভাবে দাবি করতে থাকেন তো সেটা বলতে তো পারেন সবাই অনেক কিছু, সেটা যদি কমিশনের বিবেচনায় মনে হয় যে তারা চিন্তা করবেন তাহলে সেটা সময়ের ব্যাপার। এটা তো অগ্রিম কোনো কিছু বলার সুযোগ আমার মনে হয় না যে আছে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট চায় বিএনপি। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। নির্বাচনের আগে প্রস্তাবিত গণভোট সম্ভব নয় উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, অর্থ, সময় ও নির্বাচনের মত বিশাল আয়োজনের বিবেচনায় এটি অযৌক্তিক ও অবিবেচনা প্রসূত। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, সালাউদ্দিন আহমেদ ও অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন উপস্থিত ছিলেন।
বিএনপি জাতীয় ঐক্যের স্বার্থে জুলাই সনদের আইনি ভিত্তি রচনা এবং জনগণের সম্মতি গ্রহণের জন্য জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের প্রস্তাব করেছিল। 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা। সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনাপ্রসূত। একই আয়োজনে ও একই ব্যয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয়।
জুলাই গণঅভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো সহ ৭ জনকে হত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ ৫ নভেম্বর পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে আজ ১৬তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। মামলাটিতে আজ জবানবন্দি দেন ৫ আগস্ট আশুলিয়ার পুলিশের গুলিতে আহত মোহাম্মদ সানি মৃধা সোহান। পরে তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এর মধ্য দিয়ে এ মামলার ২১ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ করেন ট্রাইব্যুনাল ২। মামলাটিতে মোট আসামি ১৬ জন, এদের মধ্যে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি ৮ আসামি পলাতক। এই মামলার আসামিদের মধ্যে আশুলিয়া থানার সাবেক এসআই শেখ আফজালুল হক ট্রাইব্যুনালে দোষ স্বীকার করেছেন। সকালে গ্রেপ্তার থাকা ৭ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই আন্দোলনে চট্টগ্রাম শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা মামলায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার সাইফুল ইসলামকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া প্রসিকিউশন সূত্র জানিয়েছে, গুম ও নির্যাতনের মামলায় র্যাব ১১ এর সাবেক এডিসি মশিউর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ৩২.১৭ বিলিয়ন ডলারে। বিশ্লেষকদের মতে, অন্তর্বর্তী সরকার নেওয়া নানা পদক্ষেপে মুদ্রা বাজারে স্থিতিশীলতা ফিরতে শুরু করেছে। এছাড়া আন্তর্জাতিক বাণিজ্যে মিথ্যা ইনভয়েসিং বন্ধ, দক্ষ জনশক্তি পাঠিয়ে প্রবাসী আয় বৃদ্ধি, বিক্রির পরিবর্তে কেন্দ্রীয় ব্যাংকের ডলার ক্রয় এবং অধিক বিদেশি ঋণ ছাড়া এমন সব উদ্যোগের ফলে রিজার্ভ বাড়ছে, যা অর্থনীতিতে স্বস্তির বার্তা দিচ্ছে। রিজার্ভ বাড়ানোর পদক্ষেপের প্রশংসা করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। রিপোর্ট দিনার সুলতানার।
রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হলে মার্কিন ডলারের বাজারে দেখা দেয় অস্থিতিশীলতা। টাকার বিপরীতে বাড়তে থাকে ডলারের দাম, কমতে থাকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ। ২০২৪ সালে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন মাস আগস্টে রিজার্ভ নেমে আসে ২৫.৫৮ বিলিয়ন ডলারে। গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার ও কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভের এমন বিপজ্জনক পতন ঠেকাতে নেয় নানা উদ্যোগ। বাজার মনিটরিং করে আমদানি রপ্তানি বাণিজ্যে মিথ্যা ঘোষণা বন্ধ করে ডলার পাচার ঠেকানো হয়। হুন্ডিতে লেনদেন কমিয়ে আনার পাশাপাশি দক্ষ জনশক্তি প্রেরণের মাধ্যমে রেমিটেন্স প্রবাহ বাড়ানোর পদক্ষেপ নেওয়া হয়। এতে ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হয়ে ওঠে রিজার্ভ। ফলে ১৪ মাসের ব্যবধানে রিজার্ভ বেড়েছে অন্তত ৭ বিলিয়ন ডলার, যা অর্থনীতিতে দিচ্ছে স্বস্তির বার্তা।
ব্যাংকগুলিতে প্রচুর রেমিটেন্স আসছিল দেশের বাইরে থেকে। রেমিটেন্স আসার কারণে যে ইম্পোর্ট পেমেন্টের জন্য যে ডলারের চাহিদাটা দরকার, সেটা কিন্তু রেমিটেন্স দ্বারা পূরণ হচ্ছিল, সেই সাথে এক্সপোর্টের মধ্যে ওটা প্রবৃদ্ধি ছিল। That is export দ্বারা ইম্পোর্টটা মেটানো সম্ভব হয়েছে, যে কারণে আমাদের রেমিটেন্সের উপর চাপ মানে বেশি চাপ পড়েনি। রেমিটেন্সটা উল্টা আমাদের রিজার্ভটাকে বৃদ্ধি করতে সাহায্য করেছে। ডলার প্রাইস ফল করলে সমস্যা এক নম্বর হলো এক্সপোর্টাররা ক্ষতিগ্রস্ত হয়, দু নম্বর হলো রেমিটেন্স যারা প্রেরণ করে তারা নিরুৎসাহিত হয়, তারা আবারও ব্যাংকিং চ্যানেল বাদ দিয়ে ইনফর্মাল ওয়েতে, that is হুন্ডি আমরা বলি, তার মাধ্যমে টাকা প্রেরণ করার চেষ্টা করবে। অনেক ব্যাংকের কাছেই চাহিদার তুলনায় অধিক পরিমাণে বৈদেশিক মুদ্রা চলে এসেছিল, অর্থাৎ তারাও চাচ্ছিল বাংলাদেশ ব্যাংক যাতে তাদের নেট ওপেন পজিশনটা ঠিক রাখার স্বার্থে বাংলাদেশ ব্যাংক যাতে তাদের কাছ থেকে ডলারটা, বাড়তি ডলারটা ক্রয় করে, এবং বাংলাদেশ ব্যাংক সেই কাজটাই করেছে। মার্কেট স্টেবল থেকেছে ডলারের, এবং একই সাথে এটাও মানে আমাদের রিজার্ভটাও কিছুটা বিল্ড আপ হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের উদ্যোগের ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ার প্রশংসা করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটি বলছে, বাংলাদেশ ব্যাংক যেসব প্রক্রিয়া অনুসরণ করছে সেগুলো দেশের বিনিময় হার ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা তারা মূল্যায়ন করবে। বাংলাদেশ ব্যাংক জানায়, আইএমএফ এর নীতি মেনেই রিজার্ভ বাড়ানো হয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরাও আশাবাদী, এই ধারা বজায় থাকলে আগামী অর্থবছরের শুরুতেই রিজার্ভ পাবে আরও শক্ত ভিত।
আমরা কোনো আইএমএফ এর কোনো নর্মস ভঙ্গ করে মার্কেটটাকে স্টেবিলাইজ করার চেষ্টা করিনি। যা করা হয়েছে তাদের প্রেসক্রাইবড যে মানে দিক নির্দেশনা সেটাকে ফলো করে। তো সেক্ষেত্রে তাদের তো মানে এতে আমাদের প্রসেসটাকে সাধুবাদ জানানোই উচিত বলে মনে করি।
আমাদের ওভারঅল আমরা রিজার্ভ, আমাদের ফরেন কারেন্সি সাপ্লাইটা ভালো, এক্সপোর্ট এবং রেমিটেন্স আর budget support, IMF, World Bank, ADB, এই তিনটা কারণে। আর সেটাকে যে ডিমান্ড ম্যানেজমেন্ট, সেটাও আমরা হয়তো আগের তুলনায় বেটার করছি। সুতরাং সেগুলোর আইএমএফ নিশ্চয়ই সেগুলো আমলে নেবে এবং অগ্রগতিটা তারা দেখবে। একেবারে সন্তুষ্ট হবে নাকি সেটা বলা যায় না, but it is clearly progressing.
Dinar Sultana, BTV news.
রাজধানীর বাংলাদেশে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আজ শুরু হয়েছে 3 দিন ব্যাপী Bangladesh travel agent tourism fair 2025। Bangladesh tour operators association of Bangladesh টোয়াবের উদ্যোগে আয়োজিত এই মেলায় অংশ নিচ্ছে দেশি বিদেশি প্রায় 120টি প্রতিষ্ঠান। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী মেলার উদ্বোধন করেন। দেশীয় পর্যটনের পাশাপাশি আন্তর্জাতিক ভ্রমণ, hotel, resort, cruise, airline, tour operator সহ পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নিয়েছে এই বর্ণিল আয়োজনে। মেলার আয়োজনে ঘিরে পর্যটন প্রেমীদের মধ্যে দেখা গেছে ব্যাপক উৎসাহ। এছাড়াও আয়োজনে থাকছে পর্যটন তথ্য কেন্দ্র, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বাংলাদেশি ঐতিহ্য তুলে ধরার নানা আয়োজন। মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। পর্যটন শিল্পকে এগিয়ে নিতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছেন আয়োজকরা।
Bangladesh Television এর জনপ্রিয় আয়োজন নতুন কুড়ির সেরা 10 পর্ব পেরিয়ে আজ শেষ হয়েছে গ্রুমিং পর্ব। এই পর্বে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিভাবান শিশু কিশোরদের বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন প্রাজ্ঞ বিচারকরা। এখন নতুন কুড়ির প্রস্তুত হচ্ছেন বহুল প্রতীক্ষিত ফাইনাল পর্বের জন্য, যা আগামী 1 থেকে 4 নভেম্বর অনুষ্ঠিত হবে। বিস্তারিত শবনাজ স্মৃতির প্রতিবেদনে।
শূন্যতা তো পূরণ হবেই এবং তাদের
Bangladesh Television এর আলো ঝলমলে স্টুডিও প্রাঙ্গণে সকাল থেকে শুরু হয়েছিল নতুন কুড়ি গ্রুমিং সেশন। মোট ১২টি বিষয়ে অংশ নেয় ১২৭ জন প্রতিযোগী। দেশের বিভিন্ন জেলা থেকে আগত এই শিশু কিশোরদের শেখার আগ্রহ আর উৎসাহে মুখরিত হয়ে ওঠে পুরো স্থানটি। প্রতিযোগীদের সুবিধার্থে ৩০ অক্টোবর একদিনেই শেষ করা হয় গ্রুমিং পর্ব।
যাত্রাটা যেমন সহজ ছিল না, তেমন অনেক ভালো লেগেছে, অনেক আনন্দের ছিল, অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। এই জন্য নিজেকে সেরা পাঁচে এসে অনেক আনন্দিত মনে করছি।
আমার বেসিক্যালি ক্লাসিক্যাল গান গেতে বেশি ভালো লাগে, তাছাড়া নজরুল সঙ্গীত আমার খুব প্রিয়।
কৌতুক নিয়ে আমার অনেক বড় কিছু একটা করার ইচ্ছা। আমি কৌতুক হচ্ছে কি মানুষকে হাসানো, যত হাসাতে পারবো এটা কিন্তু অনেকটা কঠিন একটা কাজ, মানুষকে হাসানো। তো এটা নিয়ে কাজ করতে পারলে আমরা আরও এগিয়ে যেতে পারবো।
অন্যকে অনুকরণ না করে নিজেদের মেধায় যা আসে সেটাকে আমাদের কাজে লাগাতে হবে।
প্রতিযোগীদের পাশাপাশি অভিভাবকরাও বেশ আনন্দিত। তাদের সন্তানদের এমন একটি জাতীয় পরিসরে অংশগ্রহণ করতে দেখে গর্বিত সবাই।
এই নতুন কুড়ির পর ওকে আসলে সবাই দেখলে এত ভালোবাসে, মানে এটা আমার মা হিসাবে অনেক গর্বের। এটা আসলে এই এক্সপ্রেশনটা আসলে মানে কোনো ভাষায় প্রকাশ করার মতো না।
ভাবি নাই যে এত দূর আসবে আমার ছেলে, তারপরেও সে আলহামদুলিল্লাহ অনেক দূর এসেছে।
বিটিভিতে গ্রুমিংয়ে আসছে আমার মেয়ে, এত এত গুণী সব শিল্পীদের সামনে আমার মেয়ে বসে আছে, তাদের কথা মনোযোগ দিয়ে শুনছে, দেখেই তো অনেক ভালো লাগছে। এই অভিজ্ঞতাটা আসলে দারুণ, এক্সপ্লেইন করার মতো না।
সারা বাংলাদেশে 16-17 হাজার প্রতিযোগীকে পিছনে ফেলে টপ 5-এ স্থান করে নিয়েছে। জার্নিটা খুব কঠিন ছিল।
আমার বাচ্চা হাজার হাজার প্রতিযোগীকে পেছনে ফেলে সেরা পাঁচে স্থান করে নিতে পেরেছে জন্য আমি অনেক খুশি।
তারা অনেক চেষ্টা করেছে আর এই পর্যন্ত আসতে পেরে আমি মা হিসেবে গর্বিত, আনন্দিত।
আমার মেয়ে কৌতুকে অংশগ্রহণ করেছিল, সে এখন সেরা পাঁচে আছে, আমার অনেক ভালো লাগছে।
গ্রুমিং সেশনে উপস্থিত ছিলেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম। তিনি অনুষ্ঠানে নতুন কুড়িদের নিয়ে বিটিভির ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন।
আমাদের একটা পরিকল্পনা আছে, ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। সেটা হচ্ছে নতুন কুড়ির মূল অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা নতুন কুড়ির শিল্পীদের নিয়ে নিয়মিত অনুষ্ঠান করব। সবার সামনে আবার নতুন করে নিজেকে তৈরি করে দেখানোর জন্য কিন্তু প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে।
নতুন কুড়ি সেলের সমন্বয়কারী উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন ও উপমহাপরিচালক অনুষ্ঠান ফখরুল আলম গ্রুমিং পর্বে উপস্থিত ছিলেন। গ্রুমিং সেশনের নির্দেশনা দেন অভিনেত্রী দিলারা জামান, অভিনেতা আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল, নাসিম আহমেদ, আবু হেনা রনি, মনিরা পারভিন হ্যাপি ও সঙ্গীতশিল্পী ফুয়াদ নাসের বাবু। তারা বিভিন্ন বিষয়ে অংশগ্রহণকারীদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেন এবং পারফরমেন্সে উৎসাহ যোগান।
এই প্রতিযোগিতার ভেতর দিয়ে সমস্ত বাংলাদেশকে যেন আমরা একসাথে পেয়েছি। আজকে যারা কুড়ি, এই কুড়ি একদিন একটা প্রস্ফুটিত পুষ্প যা সুঘ্রাণ ছড়িয়ে দেবে সমস্ত জনতার মধ্যে। আমরা যারা তোমাদেরকে পেয়েছি, বিভিন্ন স্তরে তোমরা প্রতিযোগিতা করে এসেছো আমাদের সামনে, এবং তোমাদের অনেক প্রতিভা স্বাক্ষর তোমরা যেভাবে আমাদের সামনে রেখেছো, আমরা সত্যি মুগ্ধ।
হাজার হাজার প্রতিভাবান সারা দেশের এই শিল্পীদের মাঝ থেকে তোমরা নির্বাচিত হয়ে এই প্রতিযোগিতায় আজকের এই মঞ্চে আমাদের সামনে উপস্থিত হয়েছ। তোমাদের অভিনন্দন, শুভেচ্ছা।
দুই দিন ব্যাপী এই গ্রুমিং পর্ব শেষে অংশগ্রহণকারীরা প্রস্তুত হবে নতুন কুড়ির পরবর্তী ফাইনাল পর্বের জন্য। নতুন প্রজন্মের এই শিল্পীরা একদিন দেশের সংস্কৃতি অঙ্গনকে সমৃদ্ধ করবে, এমনটাই প্রত্যাশা সবার। Swapna Smriti, BTV news, Dhaka.
চট্টগ্রামের হালিশহর সেনানিবাসের artillery centre and school ACNSA regiment of আর্টিলারির 44তম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বাৎসরিক অধিনায়ক সম্মেলন আজ অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকার জন্য রেজিমেন্ট অব আর্টিলারি এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের সকল সদস্যদের প্রতি আহ্বান জানান। এছাড়া রেজিমেন্ট অব আর্টিলারি এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে সেনাপ্রধান প্রধান কোরসমূহের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে আলোকপাত করেন। অনুষ্ঠানে সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তা, বাংলাদেশ সেনাবাহিনীর সকল আর্টিলারি ব্রিগেডের কমান্ডার, এয়ার ডিফেন্স ব্রিগেডের কমান্ডার, আর্টিলারি রেজিমেন্ট সমূহের অধিনায়ক ও এয়ার ডিফেন্স রেজিমেন্ট সমূহের অধিনায়কগণ উপস্থিত ছিলেন।
বিসিএস তথ্য প্রকৌশল ২১তম পেশাগত প্রবেশক প্রশিক্ষণ পাঠ্যধারা সমাপন ও সনদপত্র বিতরণ অনুষ্ঠান আজ জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। মেধা ও মননের সাথে প্রশিক্ষণলব্ধ জ্ঞান কাজে লাগিয়ে নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলতে প্রশিক্ষণার্থীদের প্রতি আহ্বান জানান তিনি। পাশাপাশি উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রযুক্তিলব্ধ জ্ঞান, বিশেষ করে সর্বশেষ প্রযুক্তির সাথে বেশি বেশি সম্পৃক্ত হওয়ার পরামর্শ দেন তথ্য ও সম্প্রচার সচিব। অনুষ্ঠানে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক নূর মোহাম্মদ মাহবুবুল হক সভাপতিত্ব করেন। বাংলাদেশ বেতারের মহাপরিচালক ASM Zahid সহ অন্যান্য কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।
আপনি আপনার মেধা, মনন এবং এই প্রশিক্ষণে যা আপনি অর্জন করেছেন সেগুলোর একটি সিনার্জি করবেন, করে আপনি কিন্তু নিজেদেরকে সারিত করবেন। এখন কিন্তু ভীষণ প্রতিযোগিতার যুগ, আপনাদের চোখ কান চারদিকে খোলা রাখতে হবে। তারা কিন্তু নিজেদেরকে থামিয়ে রাখবেন না এবং আপনারা তৈরি হবেন একটা আগামী সময়ের জন্য। ফোর্থ AI এর কথা এসছে, আপনারা কিন্তু এখন নিজেকে তৈরি করবেন ওইভাবে। আপনারা নিজেদেরকে তৈরি করার জন্য একেবারে পিছপা থাকবেন না। আপনারা এইভাবে তৈরি করবেন যেন আপনাকে কেউ ফেলে দিতে না পারে। আপনাকে এগিয়ে যেতে হবে সামনে। চমৎকার একটা ভবিষ্যৎ আপনাদের জন্য তৈরি হয়ে আছে, নিশ্চয়ই আপনারা সেটা ছুঁতে পারবেন।
এবারে আন্তর্জাতিক সংবাদ।